আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তৃতীয় বিশ্বর দেশে সেনাবাহিনী অনেক গুরুত্বপূর্ণ। যারা রাজনীতি করেন, যারা দেশ চালান, তারা সবসময় একটু ভয়ে থাকেন যে সেনাবাহিনী কি বলল, সেনাবাহিনী খুশি আছে তো। কিন্তু ইউরোপ আমেরিকায় ব্যাপারটা ঠিক উল্টো। এখানে কে সেনাবাহিনী, কে কর্মকর্তা, কে জেনারেল, এগুলো পাবলিক বলতেই পারে না। তো এখন আমাদের দেশে সেনাবাহিনী যেরকম ভালো রেকর্ড আছে, খারাপ রেকর্ডও আছে। এবং এর আগে আমরা সেনা শাসন দেখেছি। এখন যে বর্তমান সেনাপ্রধান আছেন তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়, এবং পাঁচ আগস্ট যে ঘটনা ঘটেছে শেখ হাসিনা সরকারের পতন, তাতে বিশেষ করে আওয়ামী লীগের লোকেরা খুবই ক্ষুব্ধ হন। তারা তারা মনে করেন যে সেনাপ্রধান হাসিনার আত্মীয়, তিনি তাকে টিকিয়ে রাখার কথা, কেন টিকিয়ে রাখলেন না, নাকি চেষ্টা করে পারেননি, বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। এখন কথা হলো, আমরা হয়তো মনে করি যে সেনাপ্রধানই সবকিছু, কিন্তু সেটা না। কারণ তিনি একটি বাহিনী লিড করলেও তাকেও তার অধস্তন কর্মকর্তা কর্মচারী যারা আছেন, যারা সৈনিক আছেন, তাদের কথাও তাকে শুনতে হয়, প্রাধান্য দিতে হয়। এখন তিনি কোনটা প্রাধান্য দিয়েছেন, কোনটা দেননি, এগুলো আমরা ঠিক জানি না। সাংবাদিক জুলফিকার নাইন জুলকা সরি জুলকার নাইন তিনি পাঁচ আগস্টের উপর একটা কথা বলেছেন যে তিনি শুনেছেন সেনাপ্রধানের এক ঘনিষ্ঠজনের কাছ থেকে যে পাঁচ আগস্ট ফজরের নামাজ পড়ে সেনাপ্রধান নাকি মানে কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন, কাঁদছেন তিনি। এবং বলতে শোনা গেছে যে সেনাপ্রধান নাকি কাঁদতে কাঁদতে বলছেন যে আল্লাহ, তুমি আমাকে কোন বিপদে ফেললা। তো এখন এটা যদি সেনাপ্রধানের এই ঘটনা যদি সত্য হয়ে থাকে, তাহলে কথা কি দাঁড়ায়? এর অর্থ এই দাঁড়ায় তিনি হয়তো হাসিনার বিপক্ষে যেতে চাননি, কিন্তু তিনি হয়তো দাঁড়াতে বাধ্য হয়েছেন। পরিস্থিতি এরকম হতে পারে। অর্থাৎ পরিস্থিতি বা বাহিনী তাকে এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে, পরিস্থিতি যাই হোক না কেন, বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা বাধ্য হন দেশ ছাড়তে। তারপর কথা যেটি দাঁড়ায় সেটা হলো যে শেখ হাসিনা যাওয়ার পর তিন দিন দেশে কোনো সরকারই ছিল না। আট আগস্ট ডক্টর ইউনূস দায়িত্ব নেন। এখন প্রশ্ন উঠেছে, যেখানে ক্ষমতা দখলের জন্য অনেক দেশে সেনাবাহিনী মৃত্যুর ঝুঁকি পর্যন্ত নয়, সেখানে বাংলাদেশের সেনাবাহিনী মাঠ ফাঁকা পেয়েও ক্ষমতায় গেল না কেন? আমরা জানি যা এই আপনার যদি আফ্রিকার কথা বলি, আফ্রিকার সুদান, মালি, চাঁদ, নাইকার, তারপরে ওই Ghana, Nigeria, Cameroon, Sierra Leone, এরকম অনেক দেশ আছে। মানে ওইখানে হচ্ছে ক্ষমতা দখল একটা ব্যাটাগেরি আর কি সেনাবাহিনীর। এখন সেই আলোকে যদি বিচার করি আমরা, যে হাতের কাছে ক্ষমতা পেয়েও না নেয়াকে দুইভাবেই মূল্যায়ন করা যায়। এক নাম্বার, প্রথমত সেনাবাহিনী ক্ষমতার লোভ নেই, তারা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে, অথবা দুই নম্বর তারা ক্ষমতা নেওয়ার ব্যাপারে সিদ্ধান্তহীন ছিল। এখন কেউ কেউ বলছেন বর্তমান যে পরিস্থিতি, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপের দিকে যাচ্ছে, যদি এটা আরো খারাপ হয় তাহলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে। এবং এই পরিস্থিতিতে কেউ কেউ বলছেন তাহলে তো তারা পাঁচ আগস্ট নিলেই ভালো করত, এত সব গ্যাঞ্জাম করা লাগতো না, তারা ভুল করেছে, অনেকেই আবার সেটাও বলছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি সেনাবাহিনী ভুল করেনি, বরং সেনাবাহিনী ক্ষমতার সুযোগ পেয়েও ক্ষমতা না নিয়ে তারা একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের দেশে। বিশেষ করে জেনারেল জিয়া, জেনারেল এরশাদের যে উদাহরণ ছিল তার থেকে তারা বেরিয়ে এসছে, এবং এটা একটা পজিটিভ দিক। এবং এটা নিয়ে নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলেছেন যে বাংলাদেশের সেনাবাহিনীর এই ভূমিকা অত্যন্ত পজিটিভ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।